বদর যুদ্ধ সম্পর্কে নিচের কোন কথাটি সঠিক নয়? ক, এই যুদ্ধে কাফিরদের সেনাপতি ছিল আমর ইবনু হিশাম। খ, বদরের যুদ্ধের দিনের অপর নাম ইয়াউমুল ফুরকান। গ, এই যুদ্ধে অগণিত ফেরেশতা অংশগ্রহণ করেছিলেন। ঘ, এই যুদ্ধে মুসলিমগণ বিজয় লাভ করেছিলেন। চারটি কথার কোন কথাটি সত্য নয় বা সঠিক নয়?
জি, ফেরেশতা অংশগ্রহণ করেছিলেন, মুসলিমগণ বিজয় লাভ করেছিলেন, সেনাপতি আমর ইবনে হিশাম অর্থাৎ আবু জেহেল ছিল। অর্থাৎ উত্তর হবে খ, বদর যুদ্ধের অপর নাম ইয়াউমুল ফুরকান।
আপনি বলছেন এই কথাটি সঠিক নয়?
জি, এই কথাটি সঠিক নয়।
আমি কি লক করে দেব?
জি, ইনশাআল্লাহ।
আপনি বলছেন যে আমর ইবনু হিশাম এটা আবু জেহেলের নাম।
জি।
লক করে দেয়া হোক খ, বদরের যুদ্ধের দিনের অপর নাম ইয়াউমুল ফুরকান। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে এই যুদ্ধে অগণিত ফেরেশতা অংশগ্রহণ করেছিলেন, এই কথাটি সঠিক নয়।
জি, নির্দিষ্ট সংখ্যক অংশগ্রহণ করেছিলেন।
জি।